একটি পরাজিত দলকে র সাড়ে চার কোটি রুপি দিয়েছিল। ইনকিলাব প্রতিবেদন। ভারতীয় গোয়েন্দা সংস্থার গবেষণা ও পর্যালোচনা শাখা র এর কার্যক্রম যেমন রহস্যজনক, তেমনি তাৎপর্যপূর্ণ। বিশেষ করে বাংলাদেশের ক্ষেত্রে রয়ের আগ্রহ ও তৎপরতা যে একটু বেশি, তা দীর্ঘদিন যাবৎ লক্ষ্য করা গেছে। স্বাধীনতার পর থেকে এই সংস্থা বাংলাদেশের একটি মহল, গোষ্ঠী বা দলের স্বার্থে কাজ করে এসেছে। গত আঠাশ এপ্রিল ইন্ডিয়ান এক্সপ্রেস পত্রিকায় রাজেশ যোশীর একটি প্রতিবেদন প্রকাশিত হয়। দিল্লির ডেটলাইনে প্রতিবেদনটির শিরোনাম ছিল, গোপন অভিযানের অজুহাতে র কর্মকর্তারা বেসরকারি প্রতিষ্ঠান চালু করেছে। র সূত্রের উদ্ধৃতি দিয়ে প্রতিবেদনটিতে বলা হয়, মিস্টার ভার্মা যখন রয়ের সচিব ছিলেন, তখন তথাকথিত এসব জরুরি অভিযানের জন্য গোয়েন্দা সংস্থা থেকে বিপুল পরিমাণ অর্থ বরাদ্দ করা হয়। মিস্টার ভার্মার পর মিস্টার গৌরীশঙ্কর বাজারি যখন রয়ের সচিব, তখন অনুরূপ অভিযান পরিচালিত হয়। এসব অভিযানের নীল নকশা ও অর্থ যে বাংলাদেশের একটি বিশেষ মহলকে উৎসাহিত ও সক্রিয় করেছে, তা সহজেই অনুমেয়। ইন্ডিয়ান এক্সপ্রেসের প্রতিবেদনে উদাহরণস্বরূপ বলা হয়েছে, প্রতিবেশী দেশের একটি রাজনৈতিক দলকে নির্বাচনের ব্যয়ভার বহনের সহায়তার জন্য কলকাতায় অবস্থানরত রয়ের একজন উচ্চপদস্থ কর্মকর্তা মিস্টার বিবি নন্দীর মাধ্যমে প্রায় চার কোটি পঞ্চাশ লাখ রুপি পাঠানো হয়। যদিও ঘটনাক্রমে সেই দলটি নির্বাচনে পরাজিত হয়। ভারতীয় গুপ্তচর সংস্থা যে এভাবে রাজনৈতিক দলকেই অর্থ যোগান দেয় তা নয়, বরং বাংলাদেশের সকল খাতেই প্রভাব বিস্তার করার জন্য বিশেষ ভাতার ব্যবস্থা তাদের রয়েছে। উনিশশো একানব্বই সালে সূচিত উদার গণতান্ত্রিক ব্যবস্থার সুযোগে র এদেশের বুদ্ধিবৃত্তিক, সাংস্কৃতিক, এমনকি প্রচারণা মাধ্যমেও কোটি কোটি টাকা বিনিয়োগ করে, যেখানে তাদের লক্ষ্য হল মানসিকভাবে বাংলাদেশিদের ভারতীয়করণ করা। একানব্বইয়ের পর বেগম খালেদা জিয়ার সরকার সবকিছুতে অবাধ নীতি অনুসরণ করায় রয়ের পক্ষে এ ধরনের পরোক্ষ বা কোভার্ট তৎপরতা চালানো সহজ ব্যাপার হয়ে দাঁড়িয়েছিল। খালেদা জিয়ার শাসনামলে র এসব খাতে কত টাকা ব্যয় করে, তার সুনির্দিষ্ট কোনো হিসাব পাওয়া যায় না। তবে বিভিন্ন পত্রপত্রিকায় এ নিয়ে প্রচুর লেখালেখি হয়েছে। এরকম একটি রিপোর্ট প্রকাশিত হয়েছিল the new nation পত্রিকার উনিশ ডিসেম্বর ছিয়ানব্বই সংখ্যায়। Bangladesh India relation truth must be told শিরোনামের ওই রিপোর্টে প্রতিবেদক সালাউদ্দিন শোয়েব চৌধুরী উল্লেখ করেন, একটি হিসেব মতে ভারত বন্ধুভাবাপন্ন সাংবাদিক সংগ্রহ ও তাদের হাতে রাখার জন্য প্রতিবছর ত্রিশ থেকে চল্লিশ মিলিয়ন টাকা ব্যয় করে থাকে। এছাড়া আরও সত্তর থেকে আশি মিলিয়ন টাকা খরচ করা হয় সহায়ক সাংস্কৃতিক সংস্থাসমূহ টিকিয়ে রাখার জন্য। তবে ভারত সবচেয়ে বেশি, অর্থাৎ প্রায় তিনশো থেকে সাড়ে তিনশো মিলিয়ন টাকা প্রতিবছর সাহায্য হিসেবে দেয় তার মূল রাজনৈতিক প্ল্যাটফর্মকে।